দর্শক, আপনারা দেখতা পাররা এই মুহূর্তে আমরা আছি Sylhet এর গোলাপগঞ্জ উপজেলার গোলাপগঞ্জ মডেল থানাত। আপনারা জানেন আজকে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে। গোলাপগঞ্জ উপজেলার বাগলা থাকি একজন গৃহবধূর লাশ উদ্ধার করা হয়েছে। এই গৃহবধূর বাড়ি হইল গিয়া সুনামপুর, উনি আনার মিয়ার স্ত্রী, সুনামপুর গ্রামের, এবং উনার বাপর বাড়ি হইল গিয়া লক্ষণাবন্দ ইউনিয়নের নোয়াই গ্রামও। ইনো আপনারা এই বিষয়টাও জানানির লাগি আজকে আমরা লাইভ আইছি। ইনো উনার ভাই আছেন এবং ওনার আত্মীয় স্বজন আছেন, ওনার কাছ থেকে আমরা জানার চেষ্টা করবো। ঘটনাটা ঘটছে আজকে 5:30টার দিকে। ইনো এলাকাবাসী আছেন বাগলা গ্রাম, বাদেপাশা ইউনিয়নের বাগলা গ্রামের এলাকাবাসী অন দেখতে পারছেন যে একটা লাশ একটা পুকুর পাওয়া গেছে এবং তাৎক্ষণিক তারা গোলাপগঞ্জ মডেল থানা পুলিশে অবগত করছেন। করার পরে এই লাশটা উদ্ধার করে থানা পুলিশ নিয়ে আইছে।
ঈদর ফাঁকানিত গতকালকে আমার বোন আমার বাড়িতে আইছিল। গতকালকে না, আজকে 3 দিন হয়ে গেছে। গতকালকে বনি জামাই আইছে, আজকে সকালে 11টার সময় বোনরে ঘর থেকে বার করে লইয়া গেছে। আমিও গাড়ি উড়ি চাইয়া দিছি।
কে লইয়া গেছে?
ওই বনি জামাই লইয়া গেছে। এখন আনু মিয়া।
বনি জামাইয়ের নাম কিটা?
এখন সুনামপুর বিয়া দিছে বোন। এখন যে ই অত বড় ঘটনা করলো, হে নিয়া খানো মারিয়া ফালাইলো, হে ফালাইছে নি না তার বাড়িওয়ালা মারিয়া ফালাইছে, এখন কিরকম, এখন তো আমরা কোনটা পাইয়া না তুকাইয়া।
আজকে 11টার দিকে?
11টার সময় সকালে লইয়া গেছে। এখন আমরা এগুর প্রশাসনের কাছে আমরা বিচার চাই। আর এখন আমরা বাড়ি নোয়াই, বাদেপাশা ইউনিয়নের নোয়াই গ্রাম।
আপনার বাড়ি খানো পড়ছে? আর বিয়া, বোন বিয়া খানো দিছিল?
সুনামপুর।
সুনামপুর। ও যে আনুর মিয়া সুনামপুর।
আর সুনামপুরের।
আর তানরে কিতা গ্রেফতার করা হয়েছে না, আপনারা জানলেন?
আমরা ফরামপুর খবর পাই আর গ্রেফতার করা হয়ে গেছে।
আচ্ছা, ঠিক আছে, পুলিশে অবশ্যই এগুর জিও জানবার। আপনার বোনের কেমন আগে বিয়া দিছিলা?
আজকে 1 বছর হয়েছে।
1 বছর হয়েছে। আজকেও 1 বছর।
গুনা নোয়াই। আর স্বামীর বাড়ি হচ্ছে গিয়া সুনামপুর।
স্বামীর বাড়ি সুনামপুর।
সুনামপুর, ঢাকা দক্ষিণ ইউনিয়ন। আর ওর হচ্ছে গিয়া বাদেপাশা ইউনিয়ন।
আচ্ছা। আর
বাদেপাশা ইউনিয়নের ঘটনা হয়েছে।
গ্রামে হয়েছিল?
বাগলা গ্রাম। বাগলা গ্রাম।
মাইজগাঁও। মাদ্রাসার পাশে। আচ্ছা ভাই, হইলো গিয়া এটার কোনো তথ্য পাওয়া গেছে নি? আপনারা জানেন যে এখানে পুলিশ আসলে?
আসামি ধরা হয়ে গেছে, আসামি নিয়ে আওয়ার। আসামি নিয়ে আওয়ার। আসামি রাক্কর বাজার, রাক্কর বাজার।
আসামি কে ভাই?
আসামি হচ্ছে গিয়া তার নাম আনুর, আনুর। মেয়ের স্বামী আনুর, নাম আনুর তার।
আনুর মিয়া।
আনুর মিয়া। এ কাঠ মিস্ত্রির কাজ করতো।
আচ্ছা।
সরাসরি সেই মরদেহ উদ্ধার, সেই যে যুবতীর মরদেহ উদ্ধার করেছে, সেই মরদেহর সাথে সাথে ওনার স্বামীকে গ্রেফতার করা হয়েছে ইতিমধ্যে।
দেখতা পাররা যে গাতত সন্দেহজনকভাবে ইতিমধ্যে পুলিশে আইয়া এগু তারা তদন্ত করব করিয়া এবং যদি হে দোষী হয় তাইলে তারে গ্রেফতার দেখাইব। আর আশা করা যায় যে তারে গ্রেফতারের মাধ্যমে এগুর মূল তদন্ত উদ্ঘাটন হইব।